হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ঈদের ধামাকা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ঈদ শপিং নিয়ে চলে আসছি।
হ্যালো গাইস, দেখতেছেন আমরা এখন শাশুড়ি আম্মু সহ চলে যাচ্ছি মার্কেটে বিকালবেলা। তো সারাদিন রোজা রেখে আজকে দুপুরবেলা আমরা যাচ্ছি মার্কেটে। তো ওখানে নাকি ময়না আপু, আম্মু, আব্বু ওরাও আসবে ওদের শপিং করার জন্য। তো আমি যাচ্ছি শাশুড়ি আম্মুর জন্য আর আমার জন্য, পরিবার, শ্বশুরবাড়ি সবার জন্য শপিং করতে। তো এখন আমরা গাড়িতে উঠে গেছি, দেখতেছেন বাজারে পৌঁছা যাওয়ার জন্য খুব কাছাকাছি চলে আসছি। তো আজকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। সবাই বেড়াতে আসবেন আমাদের বাসায়। অনেকদিন পর আপনাদের ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে ঈদের শপিং নিয়ে শুরু করলাম, অনেকদিন পর আবার ব্লগ নিয়ে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। চলে আসলাম বাজারে, দেখতেছেন এখন আসছি নসের ছেলের দোকানে। তো ওদের এখানে অনেক কিছু গড়িয়ে আছে। তো এখান থেকে শ্বশুর আব্বা আমার জন্য একটা নিয়ে গেছে। তো এই যে দেখতেছেন এখানে ওর দোকানে কিন্তু অনেক ধরনের পাওয়া যায়। তো আমরা এখান থেকে নেব না, বাহিরের দোকান থেকে নেব, অন্য দোকান থেকে। তো ওরা ওরা শুদ্ধ বাহিরে বের হয়ে গেছে। দেখেন মানুষ যে জাম, অনেক কিছু বিক্রি করতেছে।
এবার কালার উঠবে, এবার কালার উঠবে।
হ্যাঁ, আর লই দি আদি দেখাই লবিয়া। ইবন দিও যদি কি মার্কেটিং করছে ইতারা যোগ্য কা আফান দিদু। আন্টি অনুসন ইবা বাইর করুন স্যার।
ইবিয়া
জি বে বাইর করুন।
সুন্দর আছে বেশ সঙ্গে এ লেভেল অঙ্গে বাসানো করিব অসুন জানিয়ে মানে করব তাহলে ইঞ্চি আছে ইন তিরিশ সাত এই সাত দিন করিব সুন্দর ইবা
সন অনত সুন্দর লাগ না, ইবা ইবা চাইবান না, ইবা হম ইবা সুন্দর লাগে দিতে হইতে আয়ো।
ইবে লেতারিবা এবে এবে তোর এবে সুন্দর বেশি এবে তোর খাবার এবে সুন্দর বেশি পায়জামা ঠিক আছে, সুতি সুতি লইতে পারবেন, সুন্দর আছে।
সাদা নয় বা হর কালার।
কালা নয়, এটা কালা মিলা দিয়ে দিবি।
হুম খালুত মজা নাই নইতে, হালাল লইবেন না নইতে, এল্লান মজা এবার লইবেন না নিয়া।
আর কি লেবান? কালো নয় না, কালা কালার নাই।
এবার এবার ফ্রেশ হতো হন তোলা
আর কি লেবান? প্রাইস ছাব্বিশশো টাকা,
দিবার মতো হন ভাইয়া, বার্গেনিং রোজালে বার্গেনিং করতে মনে নহর বুঝছেন না,
আঠারোশো টাকা দেন।
নইব সদুন দিবান হন সর্বনিম্ন।
ওই আরো এটা এই আর কেন করে হামাইতাম
আর কিছুদিন আগ লগি বুঝছেন না, ইল্লান মধ্যে সেলোয়ার দাহাজ করে
তে ইতে জানি জানি আরো হামাইতাম হন নিয়া কজন হন চাই
হুম
খালা চাই বা খালা দা খালা নাই না
কালা নাই তো। হুম ওর না হড় শুরু হয় তো পারুম না না হন চাই এই ইয়ে ওনা শুরু এত বড়
গাদি ফেলন না নারা বাইরে লগিয়ে দেন না
দাম তো বেশি করে দিল না, দাম তো বেশি করে দিল।
হ্যাঁ না না বেশি কেন হইব
আটশো টাকা দিম।
আপু নয় সন্ধ্যা দামারই নয়।
আর লই ভাইয়া ইয়ার আগ লই দে হই অনরে অন প্রথমে দেখাইন দে ইল্লান মধ্যে হাজর লই ভাইয়া
ঠিক আছে ঠিক আছে, মানে আমার সায়ন দে আমার সন্ধ্যে না দামর নয়, এই জন্য বাড়া ভরিব
আই বেশি চাই ফেলাই দারো সময় ফেলাইতাম।
বেশি চাইলে সময় ফেলো না, আরো সময় ফেলো জি সময় ফেলো, ঠিক আছে।
আইসা পাঁচশো টাকা দিও। তো দেখতেছেন আজকে কি কি নিছি, অনেক কিছু শপিং করলাম, আপনাদের জন্য নিয়ে আসলাম আর আপনাদের শেয়ার করতে আসছি। অনেক কিছু কিনলাম আজকে, তো ঝামেলার কারণে সবকিছু শেয়ার করতে পারতেছি না, তো আজকে শেয়ার করতেছি আপনাদের। তো আমি সবগুলা কি কি নিয়েছি সবগুলা শেয়ার করব আপনাদের। যে দেখতেছেন এখানে কিন্তু এক শপিংয়ে অনেক কিছু এরকম। তো আজকে কি কি নিছি সেগুলা শেয়ার করতেছি। আজকে প্রথমে এগুলা ছোট ছোট গুলা শেয়ার করি আপনাদের। তো কে কি দিছে গিফট, গিফট কি পেলাম, নিজের টাকায় কি কিনলাম, সবকিছু শেয়ার করব। কিন্তু এই যে এটা সিক্রেট, কারণ এখানে আমার পাশে অনেক কিছু লুকিয়ে আছে, তো এটা সিক্রেট, এটা বলা যাবে না। পরে কিন্তু কমেন্টে জানিয়ে দিব, সবাই জিজ্ঞেস করবেন ঘড়িটা কে নিয়ে দিছে, বুঝছেন? এই যে দেখেন প্রথমে এটা জানিয়ে দিলাম আর কি। তো চুড়ি কিন্তু হাতে দুইটা পরে ফেলছি, তো এখানে আছে দুইটা, বাকিগুলো এখানে বক্সে। এই যে দেখেন চুড়ি, এগুলা কিন্তু আমি আর হাজবেন্ড নিয়ে দিছে। তো চুড়ি এখানেও নিলাম, কাপড় কিন্তু কালো, চুড়ি নিলাম সাদা, সাদা চুড়ি অনেক পছন্দ আমার। এই যে দেখতেছেন, দুইটা নিয়ে নিলাম। এখন যেগুলো দেখাই ফেলতেছি সেগুলো এক পাশে রেখে দিচ্ছি। আর এটা আমার শ্বশুর আব্বা গিফট করছে পুত্রবধূদেরকে, সবাইকে এরকম একটা একটা, মেয়েদেরকে আর পুত্র বধূদেরকে একটা একটা গিফট করলো, ফেয়ার লাভলি। আর এই যে দুইটা ক্লিপ নিলাম মাথায় বাঁধার জন্য আর কি। তো আর এই যে একটা বাড়ির ব্যবহারের জন্য একটা জগ নিলাম বাড়িতে। আর এটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের জন্য একটা রেক্সিন নিলাম। তো এটা অনেকটাই সুন্দর, একদম কাপড়ের মতো, এই যে দেখেন একদম নরম, অনেকটাই সুন্দর। এটা আমি পছন্দ করে আনি না, এটা আপনাদের ভাইয়া পছন্দ করে নিয়ে আসছে জকার এগুলা। আর সব কিছু কিন্তু আজকে গিয়ে আমি নিয়ে নিচ্ছি। তো ওই যে দেখেন, আর এখন দেখাই ফেলবো জুতা। এই যে দেখেন কাপড় কিন্তু কালো, ব্লু, আর জুতা কিন্তু কালো সাদার মধ্যে নিছি। যে আমার জুতাগুলা কেমন হচ্ছে কমেন্ট করবেন অবশ্যই। তো আমি এদিকে খালি প্যাকেটগুলো রাখতেছি। আর কি আছে, এগুলো জুতা সেম, আমরা সেট মিলাই নিছি আর কি, মানে বাড়িতে দুইজন আছি দুইজনে নিলাম একই রকম জুতোগুলো দেখতে ঠিক সেম একই রকম। যে আমি আর আমার যা দুইজন মিলে নিছি সেম। আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন জুতাগুলো কেমন হয়েছে। আর আমি কাপড়ের মতো করে জুতো নিতে গেছিলাম, আমার কাপড়ের মতো পাচ্ছি না এই জন্য। আর এটা হচ্ছে একটা হিজাব, আর এটা হচ্ছে সানগ্লাস, আমার জন্য নিছি। আর এদিকে এগুলো যেহেতু দেখাই ফেলছি, এগুলো এক পাশে দিয়ে রাখতেছি
গড়িয়া গড়িয়া
আপনাদের। আর এগুলো হচ্ছে আমার কাপড়, ঈদের কাপড়। এই যে ভিউয়ার্স দেখতেছেন, এটা হচ্ছে ওড়না। এই যে পরে দেখাচ্ছি, ঈদের দিন তো পরতে পারবো কিনা জানি না।
আমার বেশি করে দে।
এই যে
ইয়া পর্দা করো।
এখন এটা হচ্ছে টু পিস, যারা অনলাইন থেকে নিচ্ছেন অবশ্যই জানেন। তো আমরা অনলাইন থেকে নিই নাই, কারণ আমাদের এখানে দোকান থেকে নিছি। এটা হচ্ছে টু পিস, আর এটা হচ্ছে প্যান্ট। আর এদিকে এটাও প্যান্ট, সালোয়ারের মধ্যে কিন্তু কাজ আছে। এই যে ভিউয়ার্স, আমার থ্রি পিসটা কেমন হয়েছে কমেন্ট করবেন, আর সবাই বলবেন কালোতে কেন নিছি। তো এটা অনেক একটু লম্বা হিস্ট্রি আছে, এখানে বলা যাবে না। এই যে দেখেন কেমন হয়েছে জানাবেন অবশ্যই, পরে দেখাবো ঈদের দিন আপনাদেরকে। আর সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদে সবাই বেড়াতে আসবেন বাসায়। আর এগুলো হিজাব, দুইটা হিজাব অন্য কালার আর কি। আরো দেখাচ্ছি দামাকা দামাকা, আজকে অনেক কিছু দেখাবো। তো এটা এটা রেখে দিচ্ছি, আরেকটা পরতেছি সেম কালার। আমরা বাড়িতে যা আছি দুজনে নিলাম একই ধরনের আর কি, আমি কালো উনি নেভি ব্লু। আমাকে সুন্দর লাগতেছে কিনা কমেন্ট করে জানাবেন। এটা সেলোয়ার, এটার মধ্যে কিন্তু আবার সেলোয়ারের মধ্যে কাজ নেই। কোন জামাটা বেশি সুন্দর হয়েছে কমেন্ট করবেন। আমারটাতে কালোটাতে পাথর আছে, এখানে কাজ করা, পাথর ছাড়া। কোনটাই সুন্দর কমেন্ট করবেন। এটা একটু বেশি ভিডিওতে জ্বলবে আর কি, কালোটা তো তেমন হবে না। আর এটা হচ্ছে বুরকা, কালো বুরকা নিলাম, তো এটা এদিকে রাখতেছি। আর আমার শাশুড়ি আমার জামা, এটা সেলাই করা নিয়ে আসছি। এই যে আমার শাশুড়ির থ্রি পিসটা দেখেন, অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু সেলাই করা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এটা প্যান্ট, প্যান্টের মধ্যেও কাজ আছে।
এগুলোর নাম। আর এই যে আমি আমার ছোট দেবরকে নিয়ে দিছি একটা সানগ্লাস, কেমন হয়েছে জানাবেন অবশ্যই। সানগ্লাস পরে ভিডিও করতে পারবো কিন্তু এখন না, কারণ সানগ্লাস আবারটা কিন্তু এখনো খুলি নাই। এটা আমার দেবরের, দেবর ভাবি একই রকম সানগ্লাস নিলাম আর কি। এটা গেঞ্জি যে, আর এটা হচ্ছে আমার দেবরের গড়ি, দেখেন। আর এটা প্যান্ট, কালো প্যান্ট, দুটাই কালো হয়ে পড়ে গেছে আমার দেবরের। আর একটা দামাকা থ্রি পিস দেখাচ্ছি, যে দেখেন, এটাও আমার শাশুড়ি আম্মু, যে এটা ওড়না, এটা একটু পরে দেখি না,
উল্টা।
উল্টোর মধ্যে পরে ফেলতেছি, সানগ্লাস আছে তো এই জন্য। তো কেমন লাগতেছে কমেন্ট করবেন। এটা সেলোয়ারের কাপড়,
হ্যাঁ।
সবাই অনেক কিছু পাইছে, আমার দেবর স্যার আমার শ্বশুর আব্বাটা কম পাইছে আর কি। একটা লুঙ্গি দিলাম শ্বশুর আব্বাকে, যে এটা হচ্ছে আমার শ্বশুর আব্বার। তো দেখালাম আপনাদের অনেক কিছু। তো আর আরো আছে আমার দেবরের, ছোট্ট দেবরের, যে দেখেন এটাও গেঞ্জি, যে দেখতেছে। আর এটা প্যান্ট, প্যান্ট দুইটাই কালো পড়ে গেছে। কেমন হয়েছে জানাবেন দেবরের। তো সব কিছু দেখাই ফেললাম আপনাদের আজকে, এই অনেকদিন পর আজকে ঈদের স্পেশাল ব্লগটা শেয়ার করতেছি আপনাদের। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, সবার এই ঈদের শুভেচ্ছা জানাই। তো সবাই বেড়াতে আসবেন, দাওয়াত রইলো আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাপড়গুলা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই বছর ঈদে অনেক কিছু নিলাম মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব, অনেকটা ব্যস্ত ব্যস্ততার কারণে আপনাদের ব্লগ দিতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।